আমাদের বাসায় ছোট কোনো আয়োজন হলেও পরিবারের সবাই একসাথে হয়ে একসাথে খাওয়া দাওয়া করি। ইচ্ছা ছিল ইনায়া হওয়ার 7 দিনের দিনই ওর আকিকাটা দিয়ে দিব, কিন্তু কিছু কারণে তখন আর দেওয়া হয়নি। ফাইনালি আজকে সেই কাজটা সম্পূর্ণ করলাম। সাথে আমার ননাসের মেয়েরও আকিকা ছিল। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ইচ্ছা ছিল ইনায়া হওয়ার 7 দিনের দিনই ওর আকিকাটা দিয়ে দিব, কিন্তু আমি যেহেতু ঢাকাতে ছিলাম না, আমার বাবার বাসায় ছিলাম, সেই জন্য আর দেওয়া হয়নি। তারপরে এই যে আসার পর থেকে আজ দিব কাল দিব করতে করতে, মানে সময় পাল্টাইতে পাল্টাইতে এই পর্যন্ত, ওই যে একটা কাজে অলসতা ধরে গেলে না সেই কাজটা সহজে আর করা হয় না। তো আমার ননাসের মেয়েরও যেহেতু আকিকা দেওয়া হয়নি, সেই জন্য দুই বোনের একসাথে আকিকা দেওয়া হবে। ছাগলগুলোর জন্য তো সারা রাত আমরা ঘুমাইতেই পারিনি, একদম সকালের দিকে 2-1 ঘন্টা একটু ঘুমাইছিলাম। তারপর আবার সকাল সকাল ঘুম থেকে উঠে এখন এই তো ঘর গোছানো শুরু করে দিয়েছি। বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে চলে যাব সকালে নাস্তা বানাইতে। সকালে নাস্তায় এই তো রুটি বানানো হয়েছিল, সাথে আলু ভাজি করা হয়েছিল। এটা দিয়ে সকালে সবাই নাস্তা করে নিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু ছাগলগুলো কাটা হয়ে গেছে, এখানে মাংসটা ভাগ করে দিয়েছিল, এগুলো দুপুরে রান্না করা হবে। আমাদের বাসায় ছোটখাটো কোনো আয়োজন হলে আমরা পরিবারের সবাই একসাথে হয়ে একসাথে খাওয়া দাওয়া করি। তো এই মাংসটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করা হবে। তো এখানে আমি মাংসটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতেছিলাম। আর খাসির মাংসে কিন্তু প্রচুর পরিমাণে চুল থাকে, এগুলো ধুইতে গেলে অনেকটা সময় লাগে। মাংসটা ধুয়ে এখন এই তো রান্না বসিয়ে দিয়েছি। আমার পেজে অনেকগুলো বিরিয়ানি রান্নার ভিডিও আছে, সেজন্য পুরো ভিডিওটা শেয়ার করলাম না, রান্নার রেসিপিটা শেয়ার করলাম না, কারণ আমাদের বাসায় ছোটখাটো কোনো আয়োজন হলে এই তো বিরিয়ানিটাই বেশি রান্না করা হয়। এখানে মাংসটা খুব ভালো করে এখন কষিয়ে নিব। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে বেশি মজা হবে। তাছাড়া খাসির মাংস যেহেতু একটু বেশি ভালো করে না কষিয়ে নিলে একটা বাজে গন্ধ বের হয়, সেজন্য খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বাকি রান্নাটা খালা করে নিয়েছিল, পুরো ভিডিওটা শেয়ার করলাম না। এখন লাস্টে তো একটু বেশি করে ঘি দিয়ে দিবে। বিরিয়ানি রান্নায় ঘি দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এখন ঘি দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিবে, তাহলেই কিন্তু রান্না হয়ে যাবে। বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল। আর এর সাথে কিন্তু ছোট ছোট কিছু আলু দিয়েছিল, সেই জন্য আরো বেশি মজা হয়েছিল। যেহেতু নতুন আলু বিরিয়ানির মধ্যে দিলে অনেক বেশি মজা লাগে। রান্না বান্না তো কমপ্লিট, এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পালা। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই তো আমরাও খাওয়া দাওয়া করে নিব। পরিবারের সবাই একসাথে এরকম সুন্দর মুহূর্ত কাটাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এগুলো কিন্তু কোনো প্রোগ্রাম ছাড়া হয় না, ছোটখাটো প্রোগ্রামে দেখবেন পরিবারের সবাই একসাথে যদি হওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর একটা সময় কাটানো যায়। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরেই তো একটু বাইরে গিয়েছিলাম, আমার কিছু কেনাকাটা ছিল। মানে ছোট ছোট জিনিসগুলো কেন জানি কেনার কথা আমার মনেই থাকে না, যখন খুব বেশি দরকার পড়ে তখন আমি দৌড়ে এই যে এইভাবে মার্কেটে চলে যাই, তখন একদম নাকে মুখে উঠে যায়, তখন কেনাকাটা করতে যাই। যখন খুব বেশি প্রয়োজন পড়ে তখন ওই জিনিসটার কথা মনে পড়ে। বড় বড় জিনিস দেখবেন মার্কেটে গেলে তখন মনে পড়ে এই জিনিসটার কথা, কিন্তু ছোট ছোট জিনিসের কথা কেন জানি মনেই থাকে না। বাসায় আসার পরে তখন মনে হয় ছোট জিনিসের কথা। আর তাছাড়া আমার একটা বাজে অভ্যাস আছে, মার্কেটে যখন যাই তখন কোনো কিছু কেনার কথাই মনে থাকে না, মানে যেটাই দেখি সেটাই কেমন যেন চোখে ধাঁধা লাগে দেখলে, কিন্তু বাসায় আসার পরে তখন মনে পড়ে এই জিনিসটা তো আমার দরকার ছিল। আমাদের এদিকে নাকি এই যে রুটি আর এই হালুয়াটা অনেক বেশি নাম করা, মানে আমি শুনেছি আমার জামাইয়ের মুখ থেকে। সকাল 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 6টা 7টা বাজে নাকি এগুলো হচ্ছে ভ্যানে করে বিক্রি করে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। এটা আমি প্রথমবার খেয়েছি। হালুয়ার সাথে রুটি, রুটি বলে ভুল হবে, এটা একটু পরোটার মতো ছিল, মানে মনে হতেছিল যে তেল দিয়ে ভাজা নাকি। তো যাই হোক, এদিকে হচ্ছে আবার একটু মাঠাও নিয়ে আসছিল। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।